আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি, আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি। তিনি তো আমার দক্ষিণে, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না, আমি বিচলিত হইব না। আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি। এই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল। এই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল। আমার মাংস নির্ভয়ে বাস করিবে, আমার মাংস নির্ভয়ে বাস করিবে। আমি সদা প্রভুকে নিয়তই সম্মুখে রাখিয়াছি।
প্রভু, তোমার বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক। জয় যিশু। শ্রোতা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ঈশ্বর আমাদের সবাইকে ভালো রেখেছেন। আবারও একটা নতুন দিন, নতুন সকাল আমরা পেলাম, যে দিনের শুরুতে আমরা একটা গান শুনলাম, আমি সদা প্রভুকে নিয়ত সম্মুখে রাখিয়াছি, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না। ঠিকই আমরা যদি সদাপ্রভুকে আমাদের সামনে রাখি, তিনি সবসময় আমাদের সঙ্গে থাকেন, তাহলে আমার ভয়ের কোনো কারণ নেই, তিনি আমাদের সহবর্তী। শ্রোতা বন্ধুরা, আজকের শাস্ত্রপাঠ পবিত্র শাস্ত্র বাইবেলের পুরাতন নিয়ম থেকে গীতসংহিতা 89 সংখ্যার 15 পদ এবং 16 পদ। ধন্য সেই প্রজারা যাহারা সেই আনন্দ ধ্বনি জানে, হে সদাপ্রভু, তাহারা তোমার মুখের দীপ্তিতে গমনাগমন করে, তাহারা সমস্ত দিন তোমার নামে উল্লাস করে, তাহারা তোমার ধর্মশীলতায় উন্নত হয়। আমেন। ঈশ্বর তাঁর আপন বাক্যের মানে বুঝতে আমাদেরকে সাহায্য করুন। ধন্য সেই প্রজারা, ধন্য অর্থাৎ সুখী সেই প্রজারা কারা? যারা আনন্দধ্বনি জানে। সেই আনন্দধ্বনি, কোন আনন্দধ্বনি? স্বর্গীয় যে আনন্দধ্বনি, অর্থাৎ যারা স্বর্গীয় আনন্দে মেতে থাকে তারাই সুখী হয়। তারা সবসময় সদাপ্রভুর মুখের দীপ্তিতে অর্থাৎ ঈশ্বরের মুখের আলোতে গমনাগমন করে। তারা কত মহান, তাই না? ঈশ্বরের সেই প্রজারাই সুখী হয়, তারাই মহান, তারা বিশেষ ভক্ত ঈশ্বরের, যারা ঈশ্বরের আলোতে, ঈশ্বরের মুখের আলোতে যাতায়াত করে, গমনাগমন করে অর্থাৎ যাতায়াত করে। এমন প্রজা কি আছে? এমন প্রজা যদি থাকে তাহলে তারাই একমাত্র সুখী হতে পারে। তাহলে আমরাও তো চেষ্টা করব, তাই না? আমরা যেন সমস্ত দিন ঈশ্বরের সেই আলোতে চলাচল করতে পারি। আমরা যদি সেই স্বর্গীয় আনন্দধ্বনি জানতে পারি, যদি তার স্তব স্তুতি করি, তবেই এটা সম্ভব। কি বলছে? তাহারা সমস্ত দিন তোমার নামে উল্লাস করে, তাহারা তোমার ধর্মশীলতায় উন্নত হয়। সেই প্রজারা কি করে? সমস্ত দিন ঈশ্বরের নামে আনন্দ করে, তারা প্রভুর ধর্মশীলতায় উন্নত হয়, মানে উচ্চ হয়। যারা প্রভুর সেই স্বর্গীয় আনন্দে সব সময় আনন্দ করে তারা সুখী হয়। যারা সব সময় ঈশ্বরের নামে উল্লাস করে, আনন্দ করে, তারা সুখী হয়। তারা ঈশ্বরের মুখের আলোতে গমনাগমন করতে পারে, আর তারা ধর্মাচরণে কি হয়? উন্নত হয়, নিচের দিকে যায় না, বরং উন্নত হয়। তাদের চিন্তা ভাবনা, তাদের জীবনযাপন, তাদের মানসিকতা উন্নত হয়। আমরা কি পারবো শ্রোতা বন্ধুরা? নিশ্চয়ই পারবো। তার জন্য আমাদের প্রার্থনা করতে হবে, ঈশ্বরের কাছে শক্তি চাইতে হবে। যেমন এই গানে আমরা শুনলাম, লেখক বলছেন উল্লাস করবেন, আনন্দিত হবেন। কেন বিচলিত হবেন না? কেন? কারণ ঈশ্বর রয়েছেন তার সঙ্গে। তাই আমরাও যদি এই বিশ্বাস রাখি, এরকম বিশ্বাস করি যে ঈশ্বর আমার সঙ্গে রয়েছেন, ভয় পাবো না, তাহলে আমরা সবসময় আনন্দ করতে পারবো, ঈশ্বরের গৌরব করতে পারবো, আর তাহলেই আমাদের মানসিকতা উন্নত হবে। ঈশ্বর আমাদেরকে সাহায্য করুন তার বাক্যানুসারে চলতে, পালন করতে, আর তার জন্য আমরা ঈশ্বরের কাছে আশীর্বাদ চাইতে পারি, প্রার্থনা করতে পারি, যেন আমরা এই বাইবেলের বাক্যে যে প্রজাদের কথা শুনলাম, আমরাও যেন তেমন হতে পারি, সবসময় ঈশ্বরের আনন্দ ধ্বনিতে মেতে থাকতে পারি, সেই আনন্দকে যেন আমরা জানতে পারি এবং যেন ঈশ্বরের সম্মুখে তার আলোতে আমরা গমনাগমন করতে পারি, চলাচল করতে পারি, সমস্ত দিন ঈশ্বরের নামে আনন্দ উল্লাস করতে পারি। তবেই তো আমাদের জীবন হবে উন্নত, আমাদের মানসিক উন্নতি হবে, আত্মিক উন্নতি হবে, আর্থিক উন্নতি হবে এবং শারীরিক উন্নতিও হবে। অর্থাৎ আমরা সুস্বাস্থ্যের অধিকারিণী, সুস্বাস্থ্যের অধিকারিণী, সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবো। কিন্তু তার জন্য আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকতে হবে, ভক্তি থাকতে হবে এবং সেই বিশ্বাস ভক্তিতেই আমাদেরকে ঈশ্বরের গৌরব করতে হবে, আনন্দ করতে হবে, তাই না বন্ধুরা? চলুন আমরা প্রার্থনা করি যে আমরা আজকে যে বাক্য পাঠ শুনলাম তা যেন আমাদের জীবনে কার্যকরী হয়। আমরা তার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ স্বর্গের জীবন্ত ঈশ্বর, প্রেমময় প্রভু, তোমার দয়া, তোমার অনুগ্রহে নূতন দিন, নূতন সকাল পেয়েছি আমরা প্রভু, তাই ধন্যবাদ করি তোমার। হয়তো অনেকেই এই দিন দেখতে চেয়েও দেখতে পাইনি, কিন্তু তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো, কৃপা করেছো, ধন্যবাদ জানাই প্রভু। কত মানুষ কত সমস্যায় রয়েছে, কত কষ্টে রয়েছে শুনছিলাম প্রভু। অনেকে জাগতিক আনন্দে মত্ত হতে গিয়ে অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়েছে, কিন্তু তোমার সন্তানদের তুমি ভালোবাসো, তাই জাগতিকতায় মত্ত না থেকে তোমার সঙ্গে কাটাবার জন্য একটা সুন্দর সুযোগ করে দিয়েছো। ধন্যবাদ জানাই প্রভু তোমাকে, ভক্তিপূর্ণ প্রণাম, শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা জানাই প্রীত, কারণ তুমি আমাদেরকে ভালোবেসেছো, আপন করে নিয়েছো, নিজের একজাত পুত্রকে আমাদের পাপের জন্য দান করেছো। ও মহান পিতা, তুমি মহান, তুমি সর্বশক্তিমান, তুমি সর্বজ্ঞ। ধন্য তোমার প্রেম, ধন্য তোমার ভালোবাসা। Thank you Lord, thank you Lord, thank you. প্রার্থনা করি প্রভু, আমাদের যে ছেলে মেয়েদের পরীক্ষা রয়েছে, পড়াশোনা রয়েছে, তাদেরকে তুমি বিশেষ আশীর্বাদ করো, যেন তারা জাগতিক জ্ঞানের সাথে সাথে আত্মিক জ্ঞানে পরিপূর্ণ হতে পারে। হয়তো আমাদের জানা কিংবা অজানা কত মানুষ আজকের দিনে অসুস্থ হয়ে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, কত মানুষ হয়তো ঠিক মতো পেট ভরে খেতে পারছে না, কত মানুষের হয়তো আশ্রয়ের অভাব পড়ে গেছে, কত মানুষ হয়তো এমন আছে প্রভু যাদেরকে কেউ দেখার নেই। তাদের প্রত্যেকের জন্য প্রার্থনা করি দয়াময়, তুমি তাদের প্রতি দয়া করো, কারণ তুমি দয়াবান, তুমি করুণাময় ঈশ্বর, তুমি কারুর থেকে মুখ ফিরিয়ে নিতে পারো না প্রভু, তুমি যে মহান। তাই তোমার কাছে সেই মানুষগুলোর জন্য প্রার্থনা করি প্রভু, যারা অনেক সমস্যায়, অনেক অশান্তিতে, অনেক যন্ত্রণায় ছটফট করছে। তোমার সেই শান্তির হাত, তোমার সেই সুস্থতার হাত, তোমার সেই সান্ত্বনার হাত তুমি তাদের উপর রেখো প্রভু, এটাই তোমার কাছে অনুরোধ করি। ও লর্ড, তুমি যে আমাকে সুযোগ করে দিয়েছো আমার শ্রোতা বন্ধুদের সঙ্গে তোমার বাক্য শেয়ার করার, তাই তোমার ধন্যবাদ করি। আমি হয়তো পারি না, কিন্তু তুমি শিখিয়ে দিলেই সব সম্ভব প্রভু। যখনই যা বলি যা করি সমস্ত কিছু যেন তোমারই ইচ্ছায় হয়, তুমি আশীর্বাদ করো প্রেমময় পিতু। আজকে তোমার কাছে প্রার্থনা করি আমাদের যারা দেশকে, যারা রাজ্যকে, আমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন যে ব্যবস্থা, তোমার প্রভু বিচার ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, প্রশাসনিক দিকটা, সমস্ত কিছু যারা দেখভাল করছেন, তুমি তাদেরকে সঠিক বুদ্ধি দাও প্রভু, সঠিক জ্ঞান দাও প্রভু, যেন তারা তোমার কাছ থেকে প্রজ্ঞা লাভ করে বিশেষ জ্ঞানে পরিপূর্ণ হয়ে তাদের দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করতে পারেন প্রভু। তুমি আশীর্বাদ করো। আমরা যে যে কাজে যে অবস্থায় যেখানে রয়েছি সেই অবস্থাতেই যেন আনন্দ করতে পারি তোমার মধুর নামে, এবং আমার যা কাজ রয়েছে তা যেন নিষ্ঠার সঙ্গে করতে পারি, তুমি দেখছো বলেই যেন ফাঁকি না দিই প্রভু গো, তুমি সেই শিক্ষা দাও। ও লর্ড, হয়তো অনেক কিছু চেয়ে ফেললাম, এর মধ্যে যদি কিছু তোমার দৃষ্টি মুহূর্তে অশুদ্ধ মনে হয়, পাপ মনে হয়, অন্যায় মনে হয়, তা তুমি করো না প্রভু, কিন্তু যা তোমার দৃষ্টিতে গ্রহণযোগ্য তার উত্তর তুমি দিয়েছো বিশ্বাস করি। তাই ধন্যবাদ সহকারে তোমার জয় জয়কার করতে করতে ছোট্ট প্রার্থনা মৃত্যুঞ্জয়ী প্রেমময় প্রভু যিশু তোমার চরণে রাখি, দয়া করে শ্রবণ ও গ্রাহ্য করো। Amen. Praise the Lord. Amen. হে আমাদের স্বর্গস্থ পিতু, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা সিদ্ধ হোক, যেমন স্বর্গে তেমনি পৃথিবীতেও হোক। আমাদের প্রয়োজনীয় খাদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীদিগকে ক্ষমা করিয়াছি। আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই নামে হোক। Amen. Praise the Lord. Have a nice day. Take care.